আজ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আমরা জন্মদিন পালন করলাম মুকশিমপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, এবং সেখানে শিশু এবং প্রবীণ মহিলাদেরকে বস্ত্র বিতরণ করা হলো এবং তাদের শিশু এবং প্রবীণদেরকে নিয়ে কেকটা কাটা হলো।
তাদের শিশুদের মধ্যে কি বিতরণ করা?
শিশুদের লজেন্স এবং এই প্রবীণ মহিলা ও বয়স্কদের বস্ত্র বিতরণ করা হলো।
এই ধরনের উদ্যোগ কেন? এই যে হচ্ছে গিয়ে একটা জন্মদিন উপলক্ষে।
জন্মদিন উপলক্ষে আমরা একটা ইনোভেটিভ আইডিয়া রেখে দিলাম।
মানে
এবং এই আমি মুকশিমপাড়া অঞ্চল সভাপতি বাপি শেখ এরকম মানবিক উদ্যোগে অংশগ্রহণ করতে পেরে আমি নিজে গর্বিত। এবং তৃণমূল আমাদের এই কর্মসূচির উদ্যোগে আমরা মানুষকে এই মেসেজই দিতে চাই যে তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে ছিল, আছে এবং আগামী দিনে থাকবে।